আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গতকাল যে VIVAFTN এর যে ইভেন্টটা শেয়ার করছিলাম, এটা সেম ওই First-Fisher-এর যে ইভেন্টটা আর কি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে First-Fisher-এর যে ইভেন্টটা সেম একই রকম, মানে এক কথায় কপি পেস্ট, মানে এটা কপি করছে এবং ওটা পেস্ট মারছে, এই আর কি। এখন মানে এইটা যে ও মানে সেম প্রজেক্ট, একজনের সেম প্রজেক্ট কি না এটা আমি ভালোভাবে জানি না, তবে দুইটা যে একই প্রসেস এটা আপনাদেরকে বলতে পারবো, আর সকালে তো জানেন আপনারা নিজেও। তো যাই হোক, আমি আপনাদেরকে এই, এই ভিডিওতে আর কি A To Z দেখাবো যে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে, মানে একটা বট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে অ্যাপ ডাউনলোড করা পর্যন্ত, একটা অ্যাকাউন্ট থেকে সবগুলো অ্যাকাউন্টে কীভাবে আপনারা ওই পয়েন্টসগুলো নেবেন, নেওয়ার পর কীভাবে আপনারা সোয়াইপ করবেন, কীভাবে আপনারা বিটগেটে সেল করবেন, আমি A To Z আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখার ট্রাই করবো আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করতেছি কীভাবে আপনারা আর কি মানে করবেন। তো ওয়ালেটের কাজটা দেখার আগে আমি আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা পয়েন্টসগুলো কালেক্ট করবেন। এর জন্য আপনারা চ্যানেলে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করে নেবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পর এখানে আপনারা দুটো অপশন পাবেন, একটা পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট এবং আরেকটা পাবেন ইম্পোর্ট অ্যাকাউন্ট। আপনারা সিম্পলি ক্রিয়েটে ক্লিক করবেন, করার পর আপনারা ওখানে আপনাদের কিছু পাস দেবে, আপনারা ওই পাসগুলো নিয়ে আপনারা কোথাও সেভ করে রেখে জাস্ট কন্টিনিউ করে দিলেই আপনাদের এমন একটা পেজ শো করবে। তো এমন একটা পেজ শো করলে আপনারা এই যে মিশনে দেখতে পারবেন। তো মিশনের আগে আপনারা এখানে দেখতে পারবেন ক্লেম, আপনারা এই ক্লেমে ক্লিক করে আপনারা সিম্পলি এই ক্লেম টাস্কটা কমপ্লিট করে নেবেন। আর এই ক্লেম টাস্ক প্রতি এক ঘন্টা পর পর আপনারা মাইনিং করতে পারবেন আর কি, ক্লেম করতে পারবেন। আর এই ক্লেম করার মাধ্যমেই আপনাদের ডেইলি আর্নিংটা হবে। তো এর জন্য এরপর আপনারা কী করবেন, মিশনে যাওয়ার পর মিশনে যাবেন আর কি, মিশনে যাওয়ার পর এখানে কয়েকটা টাস্ক পাবেন। তো যেগুলো টাস্ক পারেন আপাতত এই যে সাবস্ক্রাইবের টাস্কগুলো করে নেন আর কি। তো এটাই হলো টোটাল বিষয়, আপনারা এইভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনারা ওয়ালেট কীভাবে সেট আপ করে, আপনারা কীভাবে সোয়াইপ করে, কীভাবে বিটগেট নিয়ে বাইন্যান্সে উইথড্র দেবেন, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এর জন্য আপনারা কী করবেন, আমি আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে রাখবো। এই তো আপনাদেরকে এমন একটা লিঙ্ক দিয়ে রাখবো আর কি, এই যে ওয়ালেট লিঙ্ক দিয়ে রাখবো, এবং আপনাদেরকে যে ভিভার যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আছে এটাও আমি দিয়ে রাখবো। তো আপনারা এগুলো অ্যাড করে করে আপনারা কাজ করবেন। তো আমি দেখাই দিচ্ছি, প্রথমত আপনারা কী করবেন, আপনাদের যদি ওয়ালেটটা না থাকে তো আপনারা সিম্পলি এই যে ওয়ালেটে ক্লিক করে দেবেন, করার পর আপনারা সিম্পলি এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন, এরপর আপনারা ইনস্টল করে নেবেন আর কি। তো ডাউনলোড করে ইনস্টল করার পর আপনারা সিম্পলি অ্যাপে ঢুকবেন, ঢোকার পর আপনারা ইম্পোর্টে যাওয়ার পর আপনারা এই বট থেকে আপনারা কী করবেন, বট থেকে আপনারা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, বট থেকে সরাসরি আপনারা এই যে থ্রি ডট বাটনে ক্লিক করবেন। থ্রি ডট বাটনে ক্লিক করার পর এই সেটিংয়ে যাবেন। তো সেটিংয়ে যাওয়ার পর যেখানে দেখতে পাচ্ছেন সি পার্স, আপনারা সিম্পলি সি পার্সে ক্লিক করে দেবেন। তো সি পার্সে ক্লিক করার পর ওখানে আপনাদের পাসগুলো দেখতে পারবেন, কপি পাস। তো আপনারা সিম্পলি পাসগুলো কপি করে আপনারা এই এখানে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এই যে ইম্পোর্টে করবেন আর কি, এখানে দুটো অপশন দেওয়া থাকবে, একটা ক্রিয়েট অপশন আর একটা ইম্পোর্ট অপশন। তো আপনারা ইম্পোর্টে আসবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এভাবে আর কি আপনাদের সিস্টেমটা এভাবে আসবে। অনেকে বোঝেন না, তাই আমি A To Z আপনাদেরকে হাতে কলমে দেখাই দিচ্ছি। তো আপনারা এই যে ইম্পোর্টে যাবেন, তো এর জন্য আপনারা কী করবেন, রিকভারি পাসে যাবেন, যেটা পেস্ট করছেন পেস্ট মানে যেটা কপি করছেন পেস্ট করে দিয়ে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম হয়ে গেলে আমাদের এখানে একটা মানে আমাদের যে ওয়ালেটটাকে ইম্পোর্ট করলাম এটা আমাদের ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর আমি আপনাদেরকে এই এরকম একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে রাখবো, আপনারা সিম্পলি এখানে টাচ করে এটা কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা এখানে প্লাস দেখতে পারবেন, এখানে আসবেন, ওয়ালেটে আসার পর এই প্লাসে ক্লিক করে দেবেন। প্লাসে ক্লিক করার পর আপনারা যে টোকেনটা এখানে অলরেডি যদি দেওয়া থাকে, মানে আপনারা যদি একবার অ্যাড করেন তাহলে পরবর্তী ওয়ালেটগুলো অলরেডি দেওয়া থাকবে। আর যদি আপনারা নতুন মানে অ্যাড করতে চান আপনারা সিম্পলি এই সার্চে ক্লিক করে দেবেন, যেটা কপি করছেন আপনারা এই সার্চে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এই যে ভিভা এফটিএন এর যে টোকেনগুলো এখানে মানে প্লাস করলেই শো করবে। তো এই যে আপনারা দেখেন, আমি যদি ব্যাক দিই, এই দেখেন আমাদের এখানে শো করছে, আমার এখানে যে তিনশো সাতাইশটা এফটিএন আছে। তো এইভাবে আপনারা সিম্পলি আপনার যে যতগুলো ওয়ালেট আছে আপনারা এই যে আপনারা টেলিগ্রামে কাজ করতে চান আপনারা কী করবেন, ওই সেমভাবেই থ্রি ডটে যাবেন, পাঁচগুলো কপি করবেন, আবার এই অ্যাপে আসবেন, অ্যাপে আসার পর এই যে এই থ্রি ডটে ক্লিক করবেন, করার পর এই প্লাসে যাবেন, প্লাসে যাওয়ার পর আপনারা সিম্পলি আপনাদের যে এই যে ইম্পোর্ট করে আপনারা অ্যাড করে নেবেন আর কি। তো আপনারা আপনাদের সুবিধার সাথে আপনাদেরকে আমি বলে দিই, যেহেতু আপনারা এই অ্যাপে আগে থেকেই আপনারা এই যে ফার্স্ট ফিশারের যে ইয়েগুলো অ্যাড করছিলেন, এই ফার্স্ট ফিশারের আপনারা যেগুলো ফার্স্ট ফিশারের ওগুলো চিহ্ন দিয়ে রাখবেন, আর নিচে যেগুলো আপনার এই যে এফটিএন এইভাবে ক্লিক করে জাস্ট একটা করলেই হবে আর কি। শেষের দিকে নাম লিখে দিলেন যে এটা ফার্স্ট ফিশার আর এটা এই যে ভিভা এফটিএন। তো এইভাবেই লিখে রাখেন, লিখে আপনারা এই অ্যাড করে করে কোপান। তো আমাদের ওয়ালেট ডাউনলোড করা থেকে শুরু করে আমরা কীভাবে ট্রান্সফার করব এটা আমি দেখাই দিলাম। তো এখন আপনারা সোয়াপ কীভাবে করবেন আর কি, তো সোয়াপ করতে অনেকে জানেন, তো অনেকে নতুন আছেন, আপনারা কী করবে কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো সোয়াপ করার জন্য আপনারা সিম্পলি বটে ক্লিক করবেন। সরি আমি এটা ডিযুগে আছি, আমি ভিভাতে আসলাম। হ্যাঁ, সোয়াপে আসার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এই যে ভিভা যে এফটিএন এর যে কতগুলো পাইছেন আপনারা এখানে শো করবে, মানে সবগুলো আপনারা একসাথে করে নেবেন। করার পর এই সোয়াপে ক্লিক করবেন, সোয়াপে ক্লিক করার পর আপনারা সিম্পলি সোয়াপে ক্লিক করবেন। আর এর আগে আপনাদেরকে এখানে জিরো দশমিক ডাবল জিরো জিরো দশমিক জিরো ওয়ান এফটিএন এর মতো ফি লাগবে। আপনারা সিম্পলি আপনাদের যে ডিজুপ যে কাজ করছিলেন ওই এফটিএন ওয়ালেট থেকে আপনারা সিম্পলি এই ওয়ালেটে পাঠিয়ে দেবেন, দিয়ে আপনারা এই যে সোয়াপে ক্লিক করবেন। আর এখন সার্ভারটা প্রচুর সমস্যা, সমস্যার কারণে আর কি হচ্ছে না, তো আপনারা ভিপিএন দিয়ে ট্রাই করবেন। আর আমি অনেক শুনলাম আর কি, মানে ভিপিএন দিয়ে কাজ করলে নাকি ব্যান করে দেয়, সে কারণে আমি ক্লেম করে আপাতত অফ করে দিচ্ছি, আমি ভুলেও ভিপিএন অন করতেছি না। তো আপনাদের যদি কিছু না মনে হয় আপনারা ভিপিএন অন করে কাজ করতে পারেন। তো এটা যদি সার্ভার একদম পুরোপুরি ঠিক হয় আমি অবশ্যই চ্যানেলে আপডেট জানাবো। আপাতত আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা জয়েন করে রাখেন। তো আমাদের যখন সোয়াইপ করা হয়ে যাবে আমরা ওয়ালেটে আসবো। ওয়ালেটে আসলে আমাদের এই এরকম শো করবে। তো শো করার পর আপনারা কী করবেন, সরাসরি আপনারা বিটগেট ওয়ালেটে চলে যাবেন, বিটগেট এক্সচেঞ্জারে। বিটগেট এক্সচেঞ্জারে আসার পর এখানে সার্চ দেবেন, সার্চ বারছে এফটিএন। তো এফটিএন সার্চ দেওয়ার পর পরে এই যে এফটিএন চলে আসবে, এই এফটিএনে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এই যে ডিপোজিটে চলে যাবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই যে অ্যাড্রেসটা কপি আছে, কপি করার পর আপনারা কী করবেন, এইখানে আসবেন, আসার পর এই এফটিএনে ক্লিক করে দেবেন, এই সেন্ড করে দেবেন। সেন্ড করে দিয়ে আপনারা এই যে পেস্ট করে মানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন, নেক্সট করে দেবেন। এরপর আপনারা কী করবেন, এই যে ম্যাক্স করে দেবেন। তবে ম্যাক্স করার আগে আগে অবশ্যই ফিটা কমাই নেবেন, কারণ এই ওয়ালেট দিয়ে আমাদের কিন্তু আগে কাজ করতে হবে। তবে আপনাদেরকে এ দুটো আমি দেখা A To Z আমি দেখাই দিতেছি। তো আমার আছে ওয়ান দশমিক থ্রি, আমি দিলাম ওয়ান দশমিক টু, যেহেতু আমার ফিটার প্রয়োজন পরবর্তীতে। তো এর জন্য এরপর আমরা কী করবো, নেক্সট করে দেবো।
এই এরপর আমরা কনফার্ম করে দেবো। তো কনফার্ম করে দিলে আমাদের যেহেতু এটা কনফার্ম হওয়া মাত্র আমাদের বিটগেটে ইনস্ট্যান্ট চলে আসবে, কিছুক্ষণের মধ্যে আর কি চলে আসবে, আমরা এই স্টুডিওতে গিয়ে দেখতে পারবো। তো যাই হোক দেখেন আমি এখানে অলরেডি দেখেন পেমেন্ট নিয়েছি আমি আগের যে ডিজুক থেকে, এবং এটা আমার এই যে ইয়ে থাকে আর কি, এই যে ফার্স্ট যে পেমেন্টটা পাইছি আমি এই যে ভিভা থেকে, ভিভা থেকে পাইছি আর কি। তো এই হলো বিষয়টা, মানে আমরা যেভাবে আর কি অ্যাড করলাম। তো এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি যে আপনারা সরাসরি এটা বাইন্যান্সে কীভাবে নেবেন। আপনারা বাইন্যান্সেই বিটগেট থেকেই নেবেন, এর জন্য আমাকেও দেওয়ার দরকার নাই, কাউকে দেওয়ার দরকার নেই। আপনারা নিজেই কম ফিতে আপনারা কম উইড্রোতে কীভাবে আপনারা বাইন্যান্সে নেবেন আমি এটাও দেখাই দিচ্ছি। এর জন্য আপনারা কী করবেন, এর জন্য আপনারা সরাসরি আপনাদের যে ওয়ালেট এই বিটগেট এক্সচেঞ্জার আছে আপনারা সরাসরি অ্যাসেটে চলে যাবেন। অ্যাসেটে আসার পর আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন যে যে কনভার্ট স্মট ব্যালেন্স বিজিবি, তো আপনারা সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। আর এটা শুধু তাদের জন্য যাদের এই যে দুই ডলার তিন ডলার, শুধু তাদের জন্য। তারা বাইন্যান্সে মিনিমাম উইড্রো এই আপনাদের ফাইভ ডলারের মতো আর কি, না তার চেয়ে একটু কম এরকম আর কি। শুধু এটা এক ডলার দুই ডলারের জন্য আপনারা ইনস্ট্যান্ট উইড্রো দিতে পারবেন। আর যাদের একবারে বলতে চাইতেছেন যে আমি পাঁচ ছয় ডলার করে উইড্রো দেবো, তো আপনারা সিম্পলি এখানে সবগুলো জমান। আর এখানে পাঁচ ছয় দশ ডলার বিশ ডলার এখানে কোনো ব্যাপার না, কারণ আপনারা কাজ করলে এখানে পাঁচ দশ ডলার ইজিলি হয়ে যাবে। আর অনেকে আমাকে ইনভেস্ট করেন যে ভাই আমাকে উইড্রো দিয়ে দেন, ভাই আমাকে উইড্রো দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ আপনারা দেখেন এই যে বিটগেটে আসবেন, আসার পর মানে যাদের আর কি এক দুই ডলার, আপনারা সিম্পলি এই যে আপনাদের প্রথমত এই বিটগেটে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার পর এই যে অ্যাসেটে চলে আসবে, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কনভার্ট স্মল ব্যালেন্স, এখানে ক্লিক করে দিয়ে আপনারা সেম ওই বাইন্যান্সের মতো, তো বাইন্যান্সের মতো যে আমরা জিরো কনভার্টে যে বিএনবি একসাথে মানে সবগুলো অ্যাসেট যে আমরা বিএনবি বানাই ফেলি, সেম এটাও একই প্রসেস। আপনারা এক দুই ডলার এই যে স্মট কনভার্ট স্মটে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে যতগুলো আপনার টোকেন শো করবে সবগুলো সিলেক্ট করে কনভার্ট ক্লিক করে দিয়ে প্রথমত একটা বিজিবি বানাবেন। এরপর আপনারা কী করবেন, সরাসরি যে মানে প্রথমত একটা বিজিবি বানাবেন এই যে কনভার্ট স্মল করে আর কি। এরপর আপনারা এই ট্রেডে চলে আসবেন। তো ট্রেডে আসার পর আপনারা কী করবেন, এই কনভার্টে ক্লিক করে দেবেন। তো কনভার্টে ক্লিক করার পর আমরা যে ওই যে জিরো ফিক দিয়ে মানে স্মল দিয়ে যে আমরা বিজিবি বানাইলাম, তো আপনারা উপরে এখানে বিজিবি রাখবেন, এই যে এখানে বিজিবি রাখবেন, এখানে বিজিবি রাখবেন, এই যে উপরে বিজিবি রাখবেন আর নিচে নিচে রাখবেন আইসিপি, এই যে আইসিপি, এই যে নিচে রাখবেন আইসিপি। এই আইসিপি রাখে আপনারা কী করবেন, এই বিজিবিটাকে আপনারা এই ম্যাক্স করে ম্যাক্স করে আপনারা সিম্পলি এই যে প্রিভিউ করে আপনারা এটা আইসিপি বানিয়ে নেবেন। তো আমি যদি আপনাদেরকে আইসিপি মিনিমাম উইড্রোটা দেখাই, তো দেখেন আপনারা নিজেই দেখেন এখানে আইসিপি মিনিমাম উইড্রো জিরো দশমিক ডাবল জিরো ফাইভ। যদি আমি আপনাদেরকে ট্রেডে গিয়ে দেখাই, এই দেখেন আমি যদি ট্রেডে যাই, ওয়েট, তো দেখেন আপনাদেরকে আমি আমি লাইভ দেখাচ্ছি, দেখেন এখানে জিরো দশমিক ডাবল জিরো ফাইভ মাত্র ছয় সেন্ট, মানে মিনিমাম উইড্রো ছয় সেন্ট, ফি হয়তো বা দুই তিন সেন্টের মতো কাটবে। দেখেন আপনারা নিজেরাই নিজে উইড্রো দিতে পারবেন, শুধু যাদের আর কি এই মানে ওয়ান এবং দুই ডলার আছে, শুধু আপনারা নিজেরাই উইড্রো দিতে পারবেন। আর এটা উইড্রো করার জন্য আপনারা কী করবেন, এই যেখানে যাবেন আইসিপি তো আপনার অটোমেটিকলি দেওয়া থাকবে, এই যে আইসিপি দেওয়া থাকবে, আপনারা কী করবেন উইড্রোতে যাবেন, ওয়ান চেনে যাবেন, যাওয়ার পর আপনারা ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা অবশ্যই দেখবেন, যেহেতু আপনাদেরকে আমি A To Z দেখাচ্ছি। আপনারা এই বাইন্যান্সে যাবেন, আশা করি বাইন্যান্সে আর যাওয়ার দরকার নেই, আমি আপনাদেরকে ভয়েসে বলে দিই। বাইন্যান্সে যাওয়ার পর ওই আইসিপি ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন, নেওয়ার পর এখানে ডিপোজিট অ্যাড্রেসটা দেবেন, আর ওখানে একটা মেমো আছে, না এখানে যেহেতু মেমো দেওয়ার দরকার নেই, আপনাদেরকে উইথড্রয়াল ব্যালেন্স দিয়ে অল করে দিয়ে আপনারা সিম্পলি উইথড্র করে দেবেন, আপনাদের এখানে উইথড্র হয়ে যাবে আর কি। তো এটাই হলো টোটাল বিষয়, আপনারা নিজেরাই নিজে উইথড্র দিতে পারবেন। আর আমি সবাইকে বলবো যে আপনারা একবারে মানে দশ বিশ অ্যামাউন্ট করে আপনারা এরপর উইথড্র দেন, কারণ যেহেতু এখানে প্রতিদিন ক্লেম করা যাচ্ছে, এখানে আশা করি কাউকে কারো মাধ্যমে উইথড্র করার কোনো প্রয়োজন মনে হয় না। কারণ যেহেতু এখানে প্রতিদিন ইনকাম হচ্ছে, আপনারা প্রতিদিন বিটগেট এক্সচেঞ্জারে আপনারা ডিপোজিট করবেন। আর বিটগেট এক্সচেঞ্জার যাদের নাই, আপনারা সিম্পলি প্লে স্টোর থেকে বিটগেট ওয়ালেট সরি বিটগেট এক্সচেঞ্জারটা নামাবেন। বিটগেট এক্সচেঞ্জারটা নামায়া আপনারা একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপর ওই যে আপনারা তো এগুলো জানেন, এরপর আপনারা কেওয়াইসি করে নেবেন আর কি। করার পর টু এফ এগুলো অন করে নেবেন, টু এফ এ এবং ফান্ড পাসওয়ার্ডটা অন করে নেবেন, তাহলেই ওকে আপনারা এই বিটগেট দিয়ে সারা বছর কাজ করতে পারবেন আর কি। তো এটাই হলো টোটাল বিষয়, আপনারা এইভাবে কাজ করেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর আমি আপনাদেরকে আবার বলি, সার্ভারটা এখন সমস্যা করতেছে, সার্ভারটা ঠিক হওয়া মাত্র আপনারা ক্লেম করা শুরু করেন। আর ভিপিএন দিয়ে করা যাচ্ছে, তবে ভিপিএন দিয়ে করলে অনেকের নাকি দেখতেছি মানে অ্যাকাউন্ট ব্যান করে দিচ্ছে, তো আপনারা একটু নিজের সাবধানতা অবলম্বন করে আপনারা কাজ করবেন। ধন্যবাদ সবাইকে।